ভাই, আফা কোথায়? দেশ এত সাজানো কেন? মিষ্টির দোকান খালি কেন? আর দেশের মধ্যে যানজট বন্ধ কেন? আফা কোথায়?
আসলে আমি যদি বলতে চাই তাহলে আপনি যে বললেন যে মিষ্টি কোথায়, মিষ্টি সব কালি কেন, মিষ্টির দোকান খালি কেন?
না, মিষ্টির দোকান খালি বলছি, হ্যাঁ, খালি কেন?
যদি বলতে চাই, আমাদের আপা চলে গিয়েছে, বিদেশে চলে গিয়েছে, সেই খুশিতে আমরা মিষ্টির দোকান থেকে সব মিষ্টি ছাঁটাই করে দিয়েছি।
খালি করে দিছে।
আর
গাছপালা এত সুন্দর কেন? দেশটা এত সাজানো কেন?
দেশ সাজানো কেন জানেন? আপা যাওয়ার পর ডক্টর ইউনূস দেশে এসেছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, এখন বাড়িঘর, সবার বাড়িঘর তো গুছানো কেন? খুন খারাপি বন্ধ কেন? এত নিরাপদ কেন? নিরিবিলি কেন জায়গাটা?
আরে এটা জানেন না, আপা চলে গিয়েছে।
আপা চলে গেছে?
আহ, আপা
কেমনে কেমনে এটা কেমনে হয়েছে? কে- কেমনে গেছে?
বাঁশখালী, নোয়াখালী, এ কক্সবাজার, রাঙামাটি, বাঁশখালী, নোয়াখালী, হে কক্সবাজার, রাঙামাটি।
এই জায়গাটায়
একে গেলাম ওকে গেলাম সারিমিকে ঘুরি চাইলাম, একে গেলাম ওকে গেলাম সারিমিকে ঘুরি চাইলাম, ইসলামী হুকুমত ছাড়া শান্তি কোথাও নাই। স্বৈরাচারী পালাই গেছে ইন্ডিয়াতে যাই, হাই আপা জান পালাই গেছে ইন্ডিয়াতে যাই, এতে লাই দেশত বেশি শান্তি শান্তি দেখি পাই ন বুঝুন না।
তাই নাকি? গুড, গুড, গুড। গানের তাল ভালো হয়েছে, মাশাআল্লাহ।